আলহামদুলিল্লাহ, আমাদের মির্জা গ্র্যান্ড ডেইরির ছাগলের ঘরের মাচাঙ্গের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে আমরা এখন মাচাং তৈরি করতেছি প্রাথমিক অবস্থায়। এখানে প্রায় চল্লিশটা ছাগলের মাচাং তৈরি হতেছে। ইনশাল্লাহ আমরা বাউন্ডারিও করে ফেলবো, যাতে করে গরুর ঘাসের কোনো ডিস্টার্ব না হয়। এক্সট্রা বাউন্ডারি করে ছাগলের জন্য করব। আর এটা রেডি হইতেছে ছাগলের জন্য ফিফা, ছাগলের জন্য সারি তৈরি হতেছে। এখানে ওরা ঘাস খাবে, এরপরে সারাক্ষণ ঘুরে বেড়াবে। পুরা বাউন্ডারি করার পরে এইভাবে জিআই তার দিয়ে বাউন্ডারি করা হবে। হ্যাঁ, এটা হলো সারি ছাগলের, আর এটা হলো ঘর তৈরি হচ্ছে ইনশাল্লাহ। আপনারা সবাই মির্জা গ্র্যান্ড ডেইরির জন্য দোয়া করবেন। অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। কাজ চলতেছে। ওকে, আল্লাহ হাফেজ।